আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের রেসিপি এই দেখেন, এই দেখেন কত সুন্দর ইলিশ মাছটা আমি আজকে ফালাই লইছি। এই মাছটা ভর্তা করবো, আর রসুন মরিচ ভর্তা করবো, আর এই যে শুটকি, ফেমা শুটকি ভর্তা করবো, কালিজিরা ভর্তা করবো। আর এই যে স্বাদে আসল জিনিস রেসিপি দেন, কত সুন্দর মিনিগির চালের খুদ দেখছেন, খুদগুলো কত পরিষ্কার, কত সাদা। এই খুদগুলা দিয়া বউয়া রান্ধুম, কতকে কয় বাপা, কতকে কয় বউয়া, আমরা কই বউয়া। তো সুন্দর করে এগুলা রান্ধুম। আজকে আমাদের স্বপ্নের রান্নাঘরে খুদের বউয়া হবে, সাথে ইলিশ মাছের ভর্তা, শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, পেঁয়াজ রসুনের ভর্তা, রসুন মরিচের ভর্তা। তাই আমাকে সাথে থাকেন, পাশে থাকেন। ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে ভিডিওটা, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমরা অবশ্যই পড়ি, খুবই সুন্দর কমেন্ট গুলা উত্তরও দেই। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন আপনারা। তো চলেন কাটাকাটি রান্না বাড়ার আয়োজন আমরা সুন্দর করে করি। তো চলেন কাটাকাটি রান্না বান্না করি। আমার মাছটা খুব সুন্দর দেখছেন, এই মাছটা পুরোটাই ভর্তা করুন, কাটা ছাড়াইয়া সুন্দর কইরা ভাজ্যা মসমসা কইরা তারপর মাছটা ভর্তা করুন। আপনাকে স্বপ্নের রান্নাঘরে দাওয়াত দিলাম খুদের বউয়া খাওয়ার জন্য ইলিশ মাছ ভর্তা দিয়ে, অবশ্যই আপনারা আসবেন। চলেন কাটাকাটি আয়োজন করি। খুদ গুলান আমার খুবই সুন্দর, সেই খুদ গুলান এই যে। চলেন আয়োজন করি।
তো এখানে হচ্ছে আমি তেল গরম করতে দিয়ে দিছি, আর এই পাশে হচ্ছে মাছ হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মাখাই নিব। দেখেন মাছের পিস মাখাই নেই।
এই ইলিশ মাছ ভাজা সুন্দর করে ভর্তা করবো আমরা। এই যে শুকনো মরিচটা চালিয়ে নেই।
এখানে আমি রসুন আর শুকনো মরিচ ভর্তা করে লই, আমি যে সব কিছু জোগাড় করে লইছি একসাথে সব দেব।
একটা একটা করে ভর্তা বানাইতেছি আমি। বেশিরভাগ রসুন, অল্প মরিচ দেবো। তো এই যে আমার মরিচটা, মরিচের রসুন ভর্তা বাড়া হয়ে গেছে। এখন হালকা একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তুলে নেব ভর্তাটা। এই ভর্তাটা যা মজা লাগবে বউ দিয়ে খাইতে, সেই মজা লাগবে সেই। অল্প অল্প বানাবো, নাহলে হালান যায়, তিন মানুষ খাওয়ায় না। দেখছেন কত সুন্দর হয়েছে আর ভর্তাটা। এখানে আমি শুটকিটা নিছি, আগে একটু শুটকিটা বাইর দিলই, কারণ এই শুটকিতে কাটা অনেক। তারপরে একে একে সবকিছু দিয়ে দেবো। ফেউয়া মাছের শুটকি খাইতে খুবই মজাদার, কিন্তু অনেক কাটা, অনেক কাটা। এর লিগে আগে একটু মেশিন করে বাইরতে লই, হাতে ঢুকিয়ে গেলে শেষ। শুটকি বেশি একটা জাল দেবো না, আমার বোনে জাল খাইতে পারে না, অল্প অল্প দিয়ে বানাবো। সামান্য লবণ, সবকিছু দিয়ে মিক্স করে তারপরে দেখাবো।
সুন্দর করে বউরা বউ আমরা এই যে সুন্দর করে কুটো ধুয়ে বসে ই করে রাখছি, তেল দিয়ে দিলাম।
তাই যে যে শুটকি, মরিচ, রসুন বাটা বাটি করে লইছি, ওখানে পেঁয়াজ দিব, আদা বাটা আদা বাটা করে দেবো পেস্টটা। এটা টালি নেয়, এটা কাঁচা মারা নিলে যা স্বাদ খাইতে। হুম, আমি মিক্স করে লই ভর্তাটা। তাই এখানে আমি কালিজিরা ভর্তা করতেছি, সবকিছু লয়ে টইয়া মরিচ, রসুন সুন্দর করে বাটাবাটি করে লই।
খুব সুন্দর করে পেস্টটা লাল লাল হয়ে গেছে। লবণ একটু দিয়ে দিলাম, কষান লাগবে না, একবারই জল দিয়ে দেবো।
কষাবো না, একবারে জল দিয়ে দিই।
তো এই যে আমি ভর্তাটা সুন্দর করে পেঁয়াজের সাথে মিক্স করতেছি। দেখেন আমার কালিজিরা ভর্তাটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আমার ভর্তাটা, মজা হয়েছে। এই ভর্তাটা দিয়ে আপনারা পেটটা ভরে ভাত খেতে পারবেন যদি এরকম তেলে ভাজা কালিজিরাটা বানান। এখন আমি ইলিশ মাছের ভর্তাটা করবো, তৈরি করবো। তো আগে একটু বাটাবাটি করে লই, মাথাটা আর বাঁচতে পারে না মাইয়ায়। ইলিশ মাছের ভর্তা যা মজা খাইতে, আরো যদি সাথে গরম বউয়া, খুদের ভাত কয়, বউয়া কয়, বাঁকা কয়, বাঁকাই ধরেন, বাঁকা দিয়ে ইলিশ মাছের ভর্তা দিয়ে খামো আজকে আমরা, ঠিক আছে?
বাঁকা বাঁকা।
ভাকা ভাকা। অবশেষে বাড়া হয়ে গেছে। এখন পেস্ট মিক্স করবো। একটু দেবো কাঁচা পেঁয়াজ আর একটু দেবো ভাজা পেঁয়াজ, দুইটা স্বাদ দুই পদের হইব। একটু দিলাম ভাজা পেঁয়াজ। তাই আমি এখন ভর্তাটা মিক্স করে লই। কাট। সুন্দর করে মরিচটা আর ইলিশ মাছটা বাটতে লই। ইলিশ মাছের লেজ, মুড়ো, মাথা সব মিলিয়ে লইছি। ভালো করে বাটতে মিশিং করে পরে মিক্স করুন পেঁয়াজ দিয়ে। বেরিয়ে আছে বাটাবাটি এখনো হয় নাই, আর লাগবো। কালিজিরা ভর্তা বাড়াইতে একটু কষ্ট বেশি, কিন্তু খাইতে খুবই মজা। একদম মিহিন করে বাটতে হইব।
এখন জর্জরা করে রানবো, জল দিয়ে দিলাম।
এই যে কি ভাকা, খুদের ভাকা। তা দেখেন কত সুন্দর করে রান্না করতেছি, সমানা ডাল দিয়া একদম ঝরঝরা করে রান্না করবো। ইয়ে দিয়ে খামু আজকে, আল্লাহ যদি খাওয়ায় মনটা ভইরা।
তো সুন্দর করে
এই যে আমাদের বউরা খুব সুন্দর করে খুদের বউরা রান্নালাম,
খুদের ভাকা ভাকা ওই বাঁকা সাকা যাই
হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
হুম, এই যে নামাই নিলাম।
তাই এই তো দেখলেন এতক্ষণ লাগাই আমরা রান্না বান্না করলাম কত সুন্দরভাবে। দেখেন মিনিকেট চাইলের খুদের বউয়া রাঁধছি, আর কি কয় জানি ভাকা, এই যে রান্না করছি, আর সাথে লেবু রইছি, এই যে শুটকির ভর্তা, এই ফেঙ্গো শুটকির ভর্তা, এই যে ইলিশ মাছের ভর্তা, এই যে পেঁয়াজ রসুনের রসুন মরিচের ভর্তা, কালিয়া জিরার ভর্তা। তো এই দেখেন আমি কত সুন্দর করে রান্নাটা করছি। আপনাদের এইভাবে রান্না করা খাইয়েন। আজকে বৃষ্টিও নামছে বন্ধুরা, তা খাওয়ানটা জমে যাইবে এইভাবে আপনারা খাইয়েন সবকিছু। আর এই যে ভর্তা সবকিছু, সাথে লেবু, এই যে বউয়া। তা আমাদের এই আইটেমটা যদি আপনাকে ভালো লাগে, আমারটা নিয়ে আমাদের আইটেমটা যদি আপনাকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।